নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ইন্ডিয়ার সেকেন্ড এয়ারক্রাফট মিউজিয়াম ন্যাভাল এয়ারক্রাফট মিউজিয়ামে, যেটা কিন্তু অবস্থিত কলকাতার নিউ টাউনে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই মিউজিয়ামটি কিন্তু রয়েছে নিউ টাউনের নারকেল বাগানে। এখানে আসতে হলে প্রথমেই আপনাদেরকে যে কোনো লোকাল বাসে করে বা ট্যাক্সিতে করে নিউ টাউনের নারকেল বাগানে চলে আসতে হবে এবং নারকেল বাগান থেকে কিছুটা হেঁটে একদম টাটা মেমোরিয়াল হসপিটালের অপোজিটেই কিন্তু এই মিউজিয়ামটি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত বড় মিলিটারি এয়ারক্রাফট রাখা আছে। মিউজিয়ামটা কিন্তু মূলত এই এয়ারক্রাফটের ভিতরেই রয়েছে। আর মিউজিয়ামের ভিতরে কিন্তু কোনোভাবেই ফটো বা ভিডিও তোলা যাবে না, ফটো বা ভিডিও তোলা একেবারেই নিষিদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য প্লেগ্রাউন্ডও তৈরি করা হয়েছে, যেখানে বাচ্চাদের জন্য কিছু স্লাইড রাখা রয়েছে, দোলনা রাখা রয়েছে। Tupolev TU-142M নামক এই বিমানটিকে কিন্তু তামিলনাড়ু থেকে নিয়ে আসা হয়েছে প্রদর্শনের জন্য। 2022 সালে কলকাতাতে এই মিউজিয়ামের উদ্বোধন করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যুদ্ধ বিমানটি কিন্তু একসময় ভারতীয় নৌবাহিনীরা ব্যবহার করতেন। এটি কিন্তু ভারতের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম হিসেবে পরিচিত, আর প্রথমটি কিন্তু রয়েছে বিশাখাপত্তনমে।
আপনারা দেখলেন আজকের ভিডিওটা। কলকাতার বুকে এরকম একটা অভিনব জায়গায় অল্প খরচে আপনারাও চাইলে কিন্তু ভিজিট করতে পারেন আপনাদের ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।